দেখো বন্ধুরা, তোমরা অনেক লোক আমাকে কমেন্ট করেছো, মানে যে QNA ভিডিওটা আমি করবো বলেছিলি, তো সেটাই অনেক লোক আমাকে কমেন্ট করেছো। তার মধ্যে সেরা সেরা কিছু কমেন্ট আছে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাইবো যে তোমাদের এত মাথায় মানে বুদ্ধি কী করে থাকে, রাতে ঘুমাও কী করে।
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তো এখানে অনেক রকম অনেক লোক জিজ্ঞাসা করেছো, দাদা তোমার কোটা জিএফ আছে, তোমার জিএফ আছে না নাই, তুমি কত দূর পর্যন্ত পড়াশোনা করেছো, তোমার ঘর কোথায়, সব কিছু বলবো এই ভিডিওটাতে। তোমরা কেবল শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ওকে, তো প্রথমে আমি এখানে নাম লিখছি আকাশ মাহাতো বলে একজন বন্ধু আমার কমেন্ট করেছে, দাদা তুমি কি মোবাইলে ভিডিও বানাও? তো দেখো ভাই, এই ভিডিওটা বাদ দিয়ে আর ইয়ার আগের ভিডিওটা বাদ দিয়ে বাকি সবগুলা কিন্তু আমি আমার মোবাইলেই বানাইছি।
क्या बात है सर, क्या बात है सर।
এই যে ভিডিওটা বানাচ্ছি এটা একটা বন্ধুর DSLR বটে। তো ওকে বললাম যে দেখি তোর DSLRটা একটা ভিডিও বানাই দেখি কেমন লাগছে, তো সেই কারণে ওর কাছ থেকে এই DSLRটা আনি করে আর ভিডিওটা বানাচ্ছি, নাহলে আমি কিন্তু মোবাইলে মানে ভিডিও বানাই।
अच्छा,
এখানে দিব্যাংশু বলে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে your real name. তো দেখো দিব্যাংশু, আমার রিয়েল নেম হচ্ছে হিরালাল তন্তুবাই। হিরালাল তন্তুবাই ফেসবুকে কিন্তু পাবে না, হিরু ভাই বলে কিন্তু পাবে।
ठीक है, समझ गया।
তো এখানে নাম আমি জানি নাই, কিন্তু দাদা তোমার বাড়ি কোথায়, কোটা মাল আছে, ফ্রম কোতালপুর, হ্যাঁ কেতলাপুর রুনকি বলে নাম। আর এই যে আমার মাল ফাল নাই হই, দেখো এই যে আমার এটা আমার রাজকন্যা বটে, আর ঘরে আছে বউটা। তো বউটা যদি ভাবছো যে মুখ দেখাও নাই কেন, তো 5000টা সাবস্ক্রাইবার হোক আর চেষ্টা করবো বউটার মুখ দেখাবার পর্যন্ত। তো এইখানে দাদা তোমার গার্লফ্রেন্ডের নাম কি? ডিজে রাকেশ বলরামপুর। এই যে বললাম আমার বউ আছে, গার্লফ্রেন্ড নাই।
बात तो सही है।
আর এখানে লিখেছে হরিশ, দাদা ইউটিউবের থেকে ফার্স্ট পেমেন্ট কত? তো দেখো বন্ধুরা, ইউটিউবে ফার্স্ট পেমেন্ট এখনও পর্যন্ত পাই নাই। চুপ, ট্রাক্টর গাড়ি আসবে পরে। দাদা বলছে ফার্স্ট পেমেন্ট কত, তো এখনও পর্যন্ত ফার্স্ট পেমেন্ট পাইনি। ইউটিউব থেকে মনিটাইজটা হয়ে গেছে। আর এই যে ভিডিও বানাচ্ছি আড়াছাড়া করে, যাই হোক দু একদিন পরে হলেও আপলোড দিই, কিন্তু ভিডিও বানাচ্ছি। ফার্স্ট পেমেন্ট যখন ঢুকবে তখন তোমাকে বলে দেবো, মানে তোমরা সবাইকেই বলে দেবো।
ठीक है, समझ गया।
তো এখানে সুকুমার আমাদের এটা মামা ওঠে, আমাকে ইয়ার্কি করে হলেও প্রশ্ন একটা করেছে। My first question, তুমি কি ধান লাগাতে জানো না? তো ধান লাগাতে জানি, কারণ এই যে পিছন দিকটা দেখতে পাচ্ছি পাড়া গাঁয়ের ছাবটি খেতে বাজিয়ে ভিডিও করছি, DSLR মানে ব্লাডটা ভালো আসবে, তো সেই কারণে DSLRটা ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, ধান লাগাতে জানি।
क्या बात है।
এখানে MD mad, জানি না কী নাম বটে, দাদা আমার একটাই কোয়েশ্চেন যে ভিডিও তো লেট কেন আপলোড করো?
শোনা গো আমার।
তো দেখো ভাই, বলে দিচ্ছি যে ভিডিও তো আপলোড মানে লেট আপলোড করার কারণ হচ্ছে যে ঘরে একটু প্রচুর কাজ থাকে, আর বিয়া করেছি, সংসার হয়েছে, একটু পয়সাপাতি দরকার হয়, সেই কারণে একটা কাজে জয়েন দিয়েছি। আর সেই সকাল 7টার সময় যাই আর রাতে 9টার সময় ঢুকি, তো সেই কারণে ফাঁকা সময় পাই না ভিডিও বানানোর।
খুব কষ্ট যে বলো।
আর যদি কোনো দিন ফাঁকা সময় পাই সেদিন ভিডিও বানাই, যদি কোনো দিন মানে 10টা 11টা সকাল 7টার আগে যদি একটু সময় পাই সকালেই চলে যাই কোনো দিন ভিডিও বানাতে, এরকম করে আর কি ভিডিও বানাই, তোমাদেরকে আপলোড করে দেখাই।
मैं तो तेरे को हरामी समझता था, राम निकला रे, देव मानुस निकला।
ডিজে রাকেশ বলরামপুর আরও লিখেছে, দাদা বিয়া কবে করেছ? তো আমি বিয়া করেছি লকডাউনের সময়, যখন সবাই ঘরবন্দি হয়েছিল সে তখন আমি বউবন্দি করে নিয়েছি।
क्या बात है सर, क्या बात है सर।
এখানে বাপ্পা মাহাতো লিখেছে, কি হিরুদা ভালো তো? হ্যাঁ বিরাট ভালো আছি, এই যে দেখতে পাচ্ছ লুলুয়াকে কলে নিয়েছি। এখানে লিখেছে দিবাকর মাহাতো, দাদা দিনে কতবার হ্যান ডট মারো, YouTube ছাড়া কি করো? YouTube ছাড়া একটা কাজ এখন করছি, কাজটারও তোমাদেরকে কোনোদিন ভিডিও দেখান দিব।
अच्छा।
আর ওই যেটা বলছো না ওইটা করে নাই, কারণ ঘরে দেখতেই পাচ্ছ, আর কি বলবো তোমাকে। হ্যাঁ ওইটা ট্রাক্টর বটে, ওইটা ট্রাক্টর বটে, ট্রাক্টর দেখান দিচ্ছি। দাদা নেক্সট ভিডিও কবে আপলোড করবে? তো দেখো বন্ধুরা বলে দিচ্ছি যে আমার কাজে ফাঁকা পালেই আমি ভিডিও তো বানাই, আর এমনিতেও রাত 9টা মানে কোনোদিন যেদিন কাজে থেকে একটু তাড়াতাড়ি আসি সেদিন ভিডিও বানাই, কিন্তু মানে কাজে ভিডিও কবে আপলোড করবো না করবো এটা ঠিক তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু 2-3 দিনের একটা গ্যাপ ভিডিও রাখা দরকার আমারও, আমিও বুঝতে পারছি। সপ্তাহে একটা ভিডিও, একটা না হলে দুটো ভিডিও দিব এবারে লাও। এইখানে জিএন ভাই লিখেছে ডিজে সার্জেনের নিয়ে ভিডিও বানাও। তো বন্ধুরা দেখো ডিজে সার্জেনের নিয়ে অনেকগুলো ভিডিও বানাচ্ছি, তো কন্টেন্ট আমার এখনও পর্যন্ত সেই সার্জেনকে নিয়েই হয়ে গেছে। আমার ভিডিও কন্টেন্ট অন্য কিছু ছিল, কিন্তু এখন সার্জেনেই মার্কেটটা ছাই রাখিছে, সেই কারণে সার্জেনের নিয়ে এমনিতেই ভিডিও বানাচ্ছি।
अरे सुधरो रे, अभी तो सुधर जाओ।
এইখানে লিখেছে সুমন এসকে, দাদা তুমি সরি দাদা আমি তোমার বিগ ফ্যান, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমি পুরুলিয়া থেকে বলছি, প্লিজ আমার রিপ্লাইটা দাও। Thank you Suman, তুমি আমার বিগ ফ্যান, কোনোদিন দেখা করবে, পাশে বসে দুজন একসঙ্গে চা খাবো। আর thank you. এইখানে স্বর্ণেন্দু লালপুর, ডিজে স্বর্ণেন্দু লালপুর, ঘর কোথায় হে তোমার? তো ঘর হচ্ছে আমার মুকুটমণিপুর এলাকার সাইডে। মুকুটমণিপুর মানে জানো আমাদের এটা ফেমাস জায়গা বটে, অনেক দূরে দূরে লোক আসে ঘুরতে। মুকুটমণিপুর ড্যাম থেকে আমাদের ঘর প্রায় 16-17 কিলোমিটার হবে।
ठीक है, समझ गया।
ঘরে আমাদের গ্রামের নামটা আমি রিভিল করছি না, কারণ ভবিষ্যৎকালে কোনোদিন যদি বড় শাহরুখ খানের মতন সেলিব্রিটি হয়ে যায়, যাই ঘরে ভিড় হবে, বহুত বড় স্বপ্ন, তাও ঘরের নামটা অন্যদিন বলবো না।
साले तू।
এইখানে তুমি যাও হরিদ্বারে, দেখতে চাই তোমাকে। সরি ব্রো, হরিদ্বারে যেতে পারলাম না, ট্রাক্টর গাড়িটা চলে গেছে লুলু, তুই এখানে নাম, আমি ভিডিওটা বানাইলি, তারপর তোকে ভিডিও বানা দেখাবো। হ্যাঁ, তো এখানে ধনঞ্জয় মাহাতো বলে একটা বন্ধু আমার লিখেছে, দাদা তোমার ভিডিওটা দারুণ লাগে দেখতে। তো ধনঞ্জয় thank you brother. দেখো তোমাদের মোটিভেশনের মানে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টের কারণে কিন্তু আমি আজকে প্রায় 2500টা সাবস্ক্রাইবার হতে চলেছে, আর ভবিষ্যতে কত হবে আমি জানি নাই, তোমাদের কারণে কিন্তু আমি ভিডিও বানানোর মানে মোটিভেশনটা পাই। So thank you Dhananjay.
मजा आया।
এখানে লিখেছে গৌতম মাহাতো, কি আর বলবো খুড়া, শুধু বলবো এগিয়ে যাও, আমরা পাশে আছি, মানে আমরা আছি।
वाह
Thank you Gautam দা, তোমাদের মতন লোকের কারণেই অনেক ইউটিউবার মানে ভিডিও বানানোর মোটিভেশনটা ওদের আর কি বাড়ে, আমারও বাড়ছে। দেখো তোমাদের মতন অনেক ভালো লোক আছে যারা সবসময় ভালো মন্দ কমেন্টে একটুকু করে, কিন্তু কিছু কিছু লোক আছে গালিগালাজও করে, সেগুলোকে অতটা মাইন্ড দিই নি খুব।
टेंशन नहीं लेने का, अपन है ना।
আর একজন লিখেছে দাদা তোমার কটা মাল আছে আর নাম কি কি? তো আমার বউ আছে, বউয়ের নাম,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বউয়ের নামটা পরে বলবো, 5000টা সাবস্ক্রাইবার হোক সেই তখন আরেকটা QNA করবো, সেই তখন বলবে। ততক্ষণে বলছি তোমার যদি মামার বেটা, মাসির বেটা, পিসির বেটা এরকম কোনো লোক আছে তাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে হলেও আমার ভিডিওটা দেখাই, সাবস্ক্রাইব করা করো, তাড়াতাড়ি 5000টা সাবস্ক্রাইবার পূরণ করো। বউয়ের নামটাও বলবো আর আশা করে মানে চেষ্টা করবো বউয়ের মুখটাও দেখাবার।
कोई तरीका है भीख मांगने का?
লাও অফার দিন দিলাম।
साले तू।
এইখানে লিখেছে সরোজ মাহাতো, দাদা তুমি কি করো আর তোমার রিয়েল নাম, ইউটিউবে পার ভিডিও কল, আর তোমার কোথায়, তোমার বাড়ি কোথায়, ডিজে বালা সম্পর্কে কে ভিডিও সাউন্ড সিস্টেমে কি। দাদা তোমার পুরো প্রশ্নটা আমি বুঝতে পারলাম না, কিন্তু যতটুকু বুঝতে পারলাম আমার রিয়েল নাম তুমি জিজ্ঞেস করতে চাইছো আর আমার বাড়ি কোথায়। তো আমার রিয়েল নাম হচ্ছে হিরালাল তন্তুবাই আর আমার বাড়ি হচ্ছে মুকুটমণিপুর এলাকায়। আমার মুকুটমণিপুর থেকে আমাদের ঘর প্রায় 16-17 কিলোমিটার হবে।
अगर तुम्हारी बात झूठ निकली ना।
এখানে লিখেছে রানা জার্নং গেমিং, দাদা আমি ডিজে বিজনেস করতে চাই, তোমার মতে আমার কি বক্স করা উচিত যেটাতে সাকসেস পাওয়া যাবে? বাই the way সব ভিডিও তোমার দেখি, আমার নাম চন্দন আর আমার রানীবাঁধে ঘর। তো আশা করি আমাদের এই রানীবাঁধেই ঘরও। তো দেখো আমি বলবো যে ডিজে সার্জেনের সেট যদি নিতে চাইছো তো ডিজে সার্জেনের সেট আমাদের এলাকায় অনেকগুলো হয়ে গেছে। তুমি মেদিনীপুর দিকের স্টাইলের বক্স নিতে পারো, পপ স্টাইলের যেগুলো পাওয়ার মিউজিক আর এইসব ব্যবহার করছে, কারণ ওগুলো আমাদের এলাকায় নাই, আশা করি ওগুলো ভালো চলবে।
क्या बात कर रहे हैं?
তো এখানে লিখেছে সন্দীপ মাহাতো, দাদা আমি ডিজে সার্জেনের খুব বড় ভক্ত, আমার কোয়েশ্চেনটা নিও, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি ঝাড়গ্রামে, যদি কোনো দিন আসো তাহলে বলবে আমাকে। তোমার জিএফ আছে? জিএফ নাই, বউ আছে। আর তোমাদের ঝাড়গ্রাম দিকে গেলে অবশ্যই তোমাকে বলবো। আর আমার বাড়ি হচ্ছে <laughs> মুকুটমণিপুর সাইডে খাতড়া এলাকায়। এখানে লিখেছে শালবনী রুদ্র, আমার নাম ডিসি প্রদীপ, প্রদীপ হেমব্রম, দাদা তুমি কোথা থেকে কোথায় থাকো? দাদা আমার নাম নিবে দাদা প্লিজ। হ্যাঁ দেখো তোমার নাম লিখছি প্রদীপ হেমব্রম, আর আমার হচ্ছে মুকুটমণিপুর এলাকায় বাড়ি, যেমন তোমার বাড়ি আশা করি বুঝতে পারছি। 14 আগস্ট বক্স কম্পিটিশন দেখতে আসবে? হ্যাঁ যাবো, যদি দেখা হয় তো অবশ্যই তোমার সঙ্গে ঘুরবো, লাও টেনশন লিও না।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এইখানে লিখেছে দাদা তুমি দিনে কতবার? ভাই বিশ্বাস করো এই প্রশ্নটা আমাকে অনেকগুলা লোকে করেছে, সবসময় সবার নাম আমি কিন্তু নিয়ে করে বলবো নাই, কারণ তোমাদের হয়তো খারাপ লাগতে পারে।
हाँ।
তো এখানে তোমার গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড নাই, বউ আছে। আর নাহলে আমাকে একটা তোমাকে একটা মেয়ের নাম্বার দিব, তুমি পটায় নিও।
তো দেখো এই ভিডিওটা যদি ভুল করো আমার বউ দেখে বলে তোমার ইউটিউবেও এরকম বন্ধু আছে যারা মেয়ে ছেলের নাম্বার দিয়ে তোমাকে মানে ফোটান দিবার ধান্দা করছে। তো দেখো বন্ধু, এখানে অনেক সিঙ্গেল বন্ধু আছে, তুমি যদি পারো তো তাদেরকে দিয়ে উপকার করো ছানাগুলো একটুকু। দেখো এখন তো নেটের রিচার্জের কীরকম অবস্থা হচ্ছে দেখতে পাচ্ছ, তো তারা ফোন করেও একটুকু ইন্টারেস্টটা নিবে আর কি।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
তো my name is রাজা, চাষ মোর, কমেন্টটা নিও দাদা প্লিজ। তো রাজা তোমার কমেন্টটা নিলাম। আর এই যে তুমি দিনে কতবার না রাতে কতবার, এই জিনিসগুলো আমাকে বড় লজ্জা লাগছে বুঝছো। এখানে লিখেছে অঙ্কিত দুবে, দাদা তোমার কোটা জিএফ আছে? জিএফ আমার নাই ভাই, জিএফের কথা আর আমি আর বলবো না কাকুকে, কারণ আমার ঘরে বউ আছে, একটা লুলু আছে দেখলে তো। আর তুমি কতদূর পড়াশোনা করেছো? Good question. পড়াশোনা উচ্চ মাধ্যমিক ধরে রাখো।
अच्छा।
এইখানে দাদা তোমার বাড়ি কোথায়? মুকুটমণিপুর এলাকায় আমার বাড়ি। দাদা তোমার এজ কত? Good question. আমার এজ তোমার হিসাবে কত হতে পারে কমেন্ট সেকশনে জানাও, তুমি যদি কমেন্ট করো তো তোমাকে আমি রিয়েল এজটা বলবো।
ओके।
প্লিজ কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিবে। আমার নাম অঙ্কিত। Thank you অঙ্কিত, তোমার কোয়েশ্চেনের উত্তর আমি দিলাম।
वाह क्या एक्टिंग कर रहा है।
এই কোয়েশ্চেনটা হচ্ছে সবচেয়ে ভয়ানক মানে কোয়েশ্চেন।
क्या बात कर रहे हैं रे बाबा?
এখানে লিখেছে রোড কিং মাহাতো ভাই ইতি পানকৃষ্ণ। পানকৃষ্ণ নামটা আগেই লিখছি। তো দাদা তোমার যদি একটা ছবি থাকতো না, ছবিটাও আমি পাশে দিতাম। তো লিখেছে এখানে দাদা তুমি পায়খানা করে পর জল দিয়ে ধুই নাও নাকি টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করো?
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
উত্তরটা দিও, অপেক্ষায় রইলাম।
अरे बड़े खतरनाक लोग हैं।
তো দেখো আমি পাড়া গাঁয়ের ছাবটি, আমার ক্ষেত বাড়ি চারদিকে আছে, চারদিকে জলে এখন আপাতত ভর্তি আছে, আগেও ছিল। আমাদের মুকুটমণিপুর এলাকা মানে বুঝতে পারছো চারদিকে ক্যানেলে ভর্তি, জলের অসুবিধা হয় না।
कैसी बात कर रहा है?
আর তুমি যা জিনিসটা বলছো ছি। এখানে লিখেছে এমডি রাহুল, দাদা আমি তোমার সব ভিডিওগুলো দেখি, তোমার ভিডিও দেখতে অনেক মজা লাগে। Thank you, thank you Rahul. আর আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে যে তোমার বাড়ি কোথায় আর তুমি কি বিয়ে করেছো? বিয়ে, হ্যাঁ বিয়ে কি হয়েছে, আর যদি না হয় তাহলে জিএফের নাম কি, আর ইউটিউব ছাড়া কি করো যে তোমার ভিডিও আসতে এত লেট হয়? Love from Purulia. তো রাহুল ভাই তোমাকে বলতে চাইছি যে দেখো আমি ঘরে নাই, সংসারে একটু বেশি মন দিয়ে ফেলেছি আর ঘরে একটু বেশি কাজের চাপে থাকি সবসময়, তো সেই কারণে বেশি ভিডিও বানাতে পারিনি।
क्या साबित करना चाहता है तू?
যে কাজটা আমি করছি সকাল 7টায় বেরিয়ে চলে যাই, 7টা 7:30টার দিকে, আর রাতের বেলায় 8:30 9টার সময় ঘর আসি। তো সেই কাজের ফাঁকে যদি কোনো দিন ছুটি হয় তখন ভালো করে ভিডিও বানাই, আর যদি ছুটি না পাই তো ধরো রাত 9টার সময় আসি করে ভিডিও বানাই, ওই টুকু টুকু করে ভিডিও বানাই বানাই 2-3 দিনের মধ্যে একটা ভিডিও রেডি করে আর তোমাদেরকে প্রেজেন্ট করি। সেই কারণে একটু লেট হয়, তার জন্য অনেক সরি, কারণ এই প্রশ্নটা আমাকে অনেক লোকে করেছে।
तो क्या नाचो मैं?
So thank you Rahul.
मजा आया।
এই ছিল আজকের কিছু প্রশ্ন। তো নেক্সট QNA করবো যখন 5000টা সাবস্ক্রাইবার হবে। আর যদি বলছো যে তোমার বউ আছে বউ আছে, 30 বার করে বললে বউ আছে বউ আছে, বউয়ের মুখটা দেখাচ্ছ নাই, তো বউয়ের মুখ তো দেখাবো যখন আমার 5000টা সাবস্ক্রাইবার হবে, সেই তখন আরেকটা QNA করবো, সে তখন যদি বউয়ের মুখটা দেখতে খুঁজো তো দেখাবো। তো তার আগে আমার যদি বিটিকে দেখবো বলো তো অবশ্যই দেখাই দিব। সো thank you এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্যে। আর পানকৃষ্ণ দাদা তুমি সত্যি এত বুদ্ধি নিয়ে ঘুমাও কী করে, আমি ওইটাই ভাবছি।
সো আমাদের দিকে এখনো চাষবাস হয়নি, দেখতে পাচ্ছি চারদিকে পড়ে আছে। তোমাদের দিকে যদি হচ্ছে একটু বলবে। So bye and take care.